এত বড় মাছটা আজকে নেওয়া হবে আর এটাই রান্না হবে।
কি মাছ বলে
এটা ভোলা মাছ, একদম দারুণ সুন্দর। এত বড় সাইজে সবসময় পাওয়া যায় না।
2 কি 250 কিলো।
আজকে দাদা নিয়ে এসছে, দেখি কাটা হোক এটা। এ না বেশি দেবে না।
না ডিম নেবো না।
হ্যাঁ, ডিম নেবে না?
হ্যাঁ ডিম, ওই জিনিস বাম্পার জিনিস গো। ডিম নেবো না। ডিম নেই তো, মা লাগবে দেখো।
দেখি দেখাও, রক্ত ফক্ত নেই, সব চালানি মাছ।
কিসের? আহা হা হা আহা রে,
আহা খাবে ও।
মাছটা আলাদা মাছ দিয়ে দুটো।
বৃষ্টি পড়তে লাগলো আবার।
দুটো না, ওটা তিনটে হবে না, না তিনটে দুটোই হবে,
তিনটে হবে ওটা, দুটো হবে। বেশি মোটা হয়ে গেলে নুন ঝালটা ঢোকে না ভেতরে।
কিচ্ছু হবে না।
ডিম রয়েছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই স্বদেশে ঘরকন্যা। তো প্রত্যেক দিনের মতো আজ আবারও চলে এসেছি একদম নিত্য নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা হয়তো এই মাছটা খাও বা জানো সবাই, আবার অনেকে খাও না। আর আমার বাড়িতেই যেমন সকলে পছন্দ করে না, কিন্তু আমি ভালোবাসি, তোমাদের দাদা ভাই ছেলেপুলে অনেকেই ভালোবাসে, শাশুড়ি মা খান না। তো চলো আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কত বড় ভোলা মাছ নিয়েছি, সেটা তো তোমরা দেখলেই। এবারে পুরোটা নেওয়াটা সম্ভব নয়, কারণ 3 কেজি ওজনের ছিল, তো সেখান থেকে হাফটা নিয়ে নিয়েছি, ওই কেজি দেড়েকের মতো নিয়েছি। তো এটাকে এবারে ঝাল করব, কি করে রান্না করব দেখো তোমরা আজকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যদি ভোলা মাছ ভালোবাসো এইভাবে ভোলা মাছ রান্না করে দেখো, খুব সুস্বাদু হয় খেতে। আর তার সাথে সাথেই করব, এখানে দেখো কতগুলো কচু আমি সরু সরু করে কেটে নিয়েছি। আমি ঘষা ওটাতে চেষ্টা করলাম কিন্তু হলো না যে কোনো কারণে। তো এটাকে সুন্দর করে করকরে করে একদম চিপসের মতো তৈরি করে নেব। গরম ভাতে খেতে খুব ভালো লাগবে ডাল দিয়ে। আর ওই মাছটা তৈরি করব। তো চলো রান্নাবান্না শুরু করি। তো ভালো ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো রান্নাটা শুরু করি। কচুর চিপসগুলো ভাজা হয়ে গেছে, এবারে শুধু বিট নুন, গোলমরিচ আর গুঁড়ো লঙ্কা মাখাতে বাকি। একটা খেয়ে দেখবে, আওয়াজটা শুনলে কেমন কুচকুচে। এবারে ওই তেলেই মাছগুলো ভেজে সব রান্না করে নেবো। তো চলো মাছটা কি করে রান্না করি সেটাই দেখাই তোমাদের সাথে। এবারে মাছগুলো দিয়ে নেব, আর মাছগুলো ভাজতে ভাজতেই মশলাটা রেডি করে নেব। প্রায় মাছটা ভাজা হয়ে গেছে, প্রথমে ফোটে নাই কিন্তু এখন ফুটছে। এবারে একে একে তুলে নেব। আমাকে টার্গেট করে রয়েছে, মুখে এসেই পড়বে। এই মাছটা একটু লাল করে ভাজতে হয়, আর এত সুন্দর টাটকা, যার জন্য দেখো একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। এদিকে প্রায় মশলাটাও আমার বাটা হয়নি, কারণ বাবি খুব জ্বালাচ্ছিল, একটু বাড়ি গিয়েছিলাম এর মাঝে আমি। এবারে মশলাগুলোও করে নেব। মশলা আলাদা কিছু নয়, ওই জিরে, আদা, লঙ্কা, রসুন এসব বাটাই দিতে হবে। বেটে নিই। বাবারি, আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হাফটা বাটবো, হাফটা ফোড়নে দেবো। নিয়েছি কটা রসুন, আর এখানে রয়েছে কিছু শুকনো লঙ্কা, আদা। এই পেঁয়াজটাও দেবো কেটে। আর এখানে রয়েছে কয়েকটা শুকনো লঙ্কা, সেটাও বেটে নেব। আর এই পেঁয়াজ আদাটাও বাটবো। একটু কাটতে হবে এটাকে। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়নে পেঁয়াজ দেব। অন্য অন্য মাছের ঝাল যেমন করি ঠিক তেমনই রান্না হবে। একটু শুধু আমি অন্য কাতলা রুই রান্না করলে রসুনটা দিই না, এটাতে একটু রসুন দিই, এটাই যা। এই মাছে রসুন না দিলে খেতে ভালো লাগে না। পেঁয়াজটা খুব বেশি লাল হবে না, এই যে এতটা লাল হয়ে গেলে এবারে টমেটোটা দিয়ে দেবো। বেশি লাল হলে স্বাদটা পাল্টে যাবে। টমেটোটা একটু কষাবো, খুব বেশি কষাবো না। তারপরে মশলাগুলো দিয়ে দেবো। মশলা আমি এখানে নিয়েছি, এখানে আছে রসুন আদা বাটা, এখানে লঙ্কা বাটা, এখানে পেঁয়াজ বাটা। একটু পরে দেব।
হ্যাঁ, টমেটোটাও খুব বেশি লাল করে নিই, ঠিক এইরকম হবে, আর তখনই মশলাগুলো দিয়ে দিতে হবে। রান্নাটাও হলো প্রত্যেকটা কাজের মতো, এটাও একটা আর্ট। এটা কোথায় কমানো বেশি, তারপরে কোন জিনিসটা কম ভাজতে হবে বেশি ভাজতে হবে, একটু 19 থেকে 20 হয়ে গেলেই স্বাদ পাল্টে যায়। একই রান্না একই জিনিস, শুধু হাত আলাদা থাকে, কিন্তু রান্নার পদ্ধতিটাও আলাদা থাকে। মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। এবারে স্বাদ মতো লবণ দেব, কিন্তু লবণটা খুব বেশি দেব না, মশলাও কম, আর মাছে তো আলু সবজি পড়বে না, তাই মশলা আলু মাছটা ভাজা রয়েছে লবণ হলুদ দিয়ে, তো শুধু মশলার মতো পরিমাণ করে, আর এটা ঝোলও হবে না যেহেতু, তো লবণটা তার জন্য এটাতে খুব কম দিতে হবে। এবারে দেবো একটু হলুদ। এবারে মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। যদি মনে হচ্ছে যে শুকিয়ে যাচ্ছে জলটা আর বেশ কাঁচা কাঁচা গন্ধ বেরোচ্ছে, এর মানে আরও একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এ দেখো কি সুন্দর তেল ছেড়েছে। যখনই ব্রাউন কালার হয়ে যাবে আর এত সুন্দর করে তেল ছাড়বে, তখনই বুঝে নেবে যে মশলা কষানো হয়ে গেছে। অনেকেই মশলা কষায় কিন্তু কাঁচা কাঁচা গন্ধ করে, না হলে খুব একটা টেস্ট হয় না। যেহেতু এইভাবে যতক্ষণ না ব্রাউন কালার হয়, যে কোনো মশলারই ব্রাউন কালার যখনই হয়ে যায় টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। একদিন তোমাদের সাথে আমি ডিমের কারি রান্না করে শেয়ার করব। আমার এক বান্ধবীর কাছে আমার রেসিপিটা শেখা, মানে ডিমটা খেতে এত যে দুর্দান্ত স্বাদ হয়, মানে কি বলবো। এবারে মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। সব মাছগুলো এত ছোট পিস করা হয়নি, ভেঙে গেছে, ভাজতে গিয়েই ভেঙে গেছে। এবারে একটু খুব ভালো করে ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। একটু হালকা ঝোল না থাকলে খেতে ভালো লাগবে না। বন্ধুরা হয়ে গেছে। এবারে কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো। এবারে নামিয়ে নেবো এটা আমি। আজকে উনুনটা খুব জ্বালাচ্ছে আমাকে, যেহেতু বৃষ্টি, কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, কাঠগুলো ঠিক শুকিয়ে গেছে, শুকনোই কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। এবারে আমি ঢেলে ধনে পাতাটা সুন্দর করে দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা বেশি লাগে। আর আজকে উনুনটা খুব জ্বালাচ্ছে দেখলেই তো। এবারে ঢেলে নেব।
তো তোমরা দেখলে আমি কিভাবে ভোলা মাছের ঝাল তৈরি করলাম। তো দেখো দেখেই মনে হচ্ছে জিভে জল চলে এলো। সত্যি আমার তো মনে হচ্ছে যে কখন আমি ভাত দিয়ে এটা খাবো। তো তোমরা কারা কারা খাবে চলে এসো, অবশ্যই তোমাদের নিমন্ত্রণ রইল। বাঙাল বাড়ির রান্না এমনিই টেস্ট হয় সবাই বলে। তো তোমরা ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো আর যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে একটু শেয়ার করো, আর ভালো লাগলে, খুব ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো এইভাবে। যারা এখন পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আজ এখানেই শেষ করছি আমি রান্নাবান্না। এবারে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।